জলটা দাও। কখন থেকে জলের জন্য এখানে ই করছি, কত লেট হয়ে গেছে দেখতে পাচ্ছি না? এখনো জল আনবার নাম চিন্তা নাই। খেয়ে পায়ের মজা নাই, হেলমেট নাই, এত লেট এক গ্লাস জল আনার জন্যে। আর পায়ের মজা কথা গেল, মজা নিয়ে আসি জব করে। আর খাঁটি মোবাইল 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 ছাড়া কিছু নাই। ঢুকে দাও মোবাইলের ভিতরে একদম। সব মোবাইলটা মোবাইলটা কী আছে মোবাইলটাতে? কোনো জাদু দিয়ে আছে কি মোবাইলটা? সব মোবাইল আর মোবাইল, জীবনটা একদম কেরোসিন করে দিয়েছে একদম। হেরিকেন হইতে বাকি আছে। পায়ের মোজা কে আনবে, হেলমেট কে আনবে? কটা বাজে খেয়াল আছে দেখেছো? কাজে যেতে হবে না? হেলমেট ছাড়া ঢুকতে দেবে আমাকে কাজে? আর যত বছর জানছো না যে হেলমেটটা আগে দরকার, পায়ে জুতো আগে দরকার, জুতা পরতে গেলে মোজা দরকার নেই? সবসময় মোবাইল আর মোবাইলে, রাত দিন মোবাইল। আগে কাজটার দিকে ধ্যান দাও, তারপর মোবাইল ঘাঁটবে। গোটা দিন গোটা রাত আছে, আমি তো রাতে এখন ডিউটি যাবো, তাও গোটা রাত ঘাঁটো কেন মোবাইল? যাকে আমার কাজ ই করো। কথাটা কানে যায় না নাকি? একটা কথা বললেও গেলি, না বললেও গেলি। জানো যে হেলমেটটা আগে দরকার, হেলমেট আগে দিতে হবে না? দিবে যেটা ঢুকতে হবে বিনা হেলমেটে ঢুকতে দিবে নাই। তোমরা কি বুঝো, ঘরটা তো খাইছো দাইছো, ওই মোবাইল টিপ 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 মোবাইল ঘাঁটছো সব সময়তে। কী আছে বাবা মোবাইলটাতে, কী ভিটামিন আছে কে জানে? ওই মোবাইলে ভিটামিন এমনি এমনি ফুলছো দিনকে দিন। কথাগুলো তো কানে যাবে না, কথাটা কানে নেবে। কথা তাও শোনা যাস না, তাও শোনা যাস না কথাগুলো। একটা কথা। বাবা।